ঘরে ঘর ঢুকে গিয়ে এই যে সামনে যেটা কালো তুফান দেখা যাচ্ছে এই অবস্থার মধ্যে যে অলমায় বাংলাদেশ আবাস উঠিয়েছে আকাশের আসলাফের যে একটা নজরিয়া সেই ধারাবাহিকভাবে আমি এটাকে মুকম্মলভাবে সমর্থন জানি আরেকটা কথা হলো এইটার সমর্থনের জন্য আমরা যারা এখানে বক্তৃতা দিচ্ছি এটা বলতে চাই বলেছে জল বয়ে মেহ রাম মেয়ে কুণ আমরা এখানে সূর্য বয়ান দিচ্ছি কথা বলতেছি অনেক দাবি জানাচ্ছি এইটা কিন্তু এইটার উপরে সীমিত থাকলে হবে না বরং আমরা নিজ নিজ এলাকায় গিয়ে নিজ নিজ যাই যেখানে নেতৃত্ব দিচ্ছে সেখানে মানুষকে তৈরি করতে হবে কারণ এই দেশের অবস্থা অনুযায়ী আমাদের দৃঢ় ইমান হেফাজত দেশের জঠের হেফাজত এইটার মধ্যেই হবে যে আমরা সঠিকভাবে একটা কাজ করি কালো তুফান সাথে মোলাফাত নয় বলতে মোকাবেলা করতে হবে এই তুফান গুলো দেখাচ্ছে বিভিন্ন রূপ ধরতেছে এই জন্য আমাদের খুব সতর্ক থাকতে হবে হজরত মহিবুল্লা সাহেব জিজামত রহম যে বয়ান দিয়েছেন আমরা ওই বয়ানগুলোকে স্মরণ করি সেই হিসেবে আমরা চলি আর জনগণকে এই অনামায়িকার নেতৃত্ব কবুল করতে হবে যে আবাজ দিচ্ছে এই আবাজকে শুনতে হবে সেই হিসেবে কাজ করতে হবে তখনই আমাদের তার বড় একটা শক্তি সামনে আসবে ও আমরা এই কালো সুসারণের সাথে খুব দূর মোকাবেলা করতে পারবো এই জন্য আমাদেরকেও সতর্ক থাকতে হবে আর আমরা যে যেখানে আছি না কেন সব জায়গায় যে যেখানে নেতৃত্ব দিচ্ছি মানুষকে বুঝেতে হবে ফিরিফ এইখানে আমরা তকরির করে নিলাম এখানে ফিরিফোর মানে বয়ান দিয়ে দিলাম এইটার উপর নির্ভর না ওর অতিথ্য

বাংলাদেশের যে জমিয়ত কায়েম হয়েছে এইটার সাথে আমরা থাকলে আমাদের দিন ও ইমান হেবাল থাকবে তিনি মুটি দাবি হবে না বলতে আমলের মধ্যে লাগতে হবে সামনের অবস্থা বয়স বড় ভয়ঙ্কর দেখা যাচ্ছে সেই জন্য আমরা খুব সতর্ক থাকি আর নিজের ইমান ইমানিয়াতের হেফাজতের জন্য সামনে যে পদক্ষেপ এই ওলামাইকার নিচ্ছেন সেইটার উপর আমরা সমর্থন দেবো সেই আমরা আমল করবো আল্লাহ তালা আমাদেরকে সঠিক নির্দেশনার উপরে আমল করার তো অভিজ্ঞান করো ওয়াতুল দাওয়ানা।